বন্ধুরা, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. এখন ঘুমিয়েছিল, কিন্তু দেখছি হঠাৎই পাতা বেরোচ্ছে। এবার আমাদের কি করতে হবে, এই যে টব দেখছো, এই টবটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, একদম শুকনো করিনি। এবার আমি কি করব, এটাকে খুব সাবধানে পেছনে বাড়ি দিয়ে এইভাবে দিয়ে দেব। দেখতেই পাচ্ছ সাপের মতন বের পাকিয়ে টিউবার হয়েছে। মাত্র একটি টিউবার কি দুটোই দিয়েছিলাম, তাতে কত টিউবার হয়েছে। এত টিউবার, এত টিউবার দর্শক বন্ধু, প্রচুর টিউবার। অবশ্যই গিফট হবে, যারা বলেছিল অবশ্যই ছোটগুলো তো গিফট পাবেই, আর যেগুলো মোটা সেগুলো বুকিং হয়ে গেছে, সেগুলো আমি দিতে পারবো না, এগুলোই তোমাদের দেবো। এরপরে কি করব তো চলো দেখাই। টিউবারটা যেহেতু কতগুলো বের পাকিয়েছে দেখো, অনেকগুলো। এবার ভেতর থেকে আমাকে মাটিগুলোকে তুলে ফেলতে হবে। এগুলো ছিল গোবর সার আর মাটি, সুতরাং এগুলোকে আমি যদি শুকিয়ে আবার ব্যবহার করি তাও হবে, আবার যদি এগুলোকে ড্রাগনের গোড়ায় দিই তাও হবে। মানে যেহেতু একদম পিওর গোবর সার আর মাটি, সুতরাং এরা ভালো কাজ করবে। দুটো টিউবার থেকে এত টিউবার হয়েছে আমি ভাবতে পারিনি দর্শক বন্ধু, এত হবে। দেখো এগুলোকে আমি তুলছি, খুব সাবধানে তুলতে হবে। এই এবার তুলে এটাকে জলে দিতে হবে, আর পুরনো যে ডালগুলো আছে অবশ্যই সেগুলোকে কেটে ফেলে দিতে হবে। এই যে এটা এইভাবে দুবার করে ধুয়ে রেখে দিতে হবে। তারপরে কিভাবে কাটতে হবে তোমাদের সেটা দেখাবো। পরিষ্কার করে ধুয়ে এবার না কেটে ফাঙ্গিসাইডের জলে রেখে দিয়েছিলাম। কাটবো, বিশেষ একজন আসবে আমার ভাইপো পলাশি থেকে, সে এসে কাটবে এবং সব টিউবার চলে যাবে। কারণ এখান থেকে টিউবারগুলো চলে যাবে বিশেষ এক জায়গায়, যেখানে আমি সব দান করে দিলাম, সেইখানে গিয়ে তারা আবারও ফুল ফুটবে এবং তারা আমার Hobby Of Sulekha র বাগানের কিছু তো বলবে যে না এসেছে ওখান থেকে, তাই চলে গেল, দান করে দিয়েছি। আর কিছু টিউবার থাকলো আমার মন্দিরের আর আমার জন্য। আর বেশিরভাগ যেগুলো ছোট টিউবার, ছোট ছোট ফুল, মাঝারি ফুল, সেগুলো আমি গিফট করে দেবো। দর্শক বন্ধু, কেউ যদি নিতে চাও অবশ্যই এসে নিয়ে যেও, কারণ মাত্র দু একদিনের মধ্যেই সব শেষ করে দেবো, কারণ আমি এগুলো রাখবো না, এগুলো দান করেই দেবো। আর যারা বলেছিলে কাছে, অবশ্যই এসে টিউবার নিয়ে যেও, প্রত্যেকেই পেয়ে যাবে এক পিস করে। বেশি সংখ্যক হলে এক পিস, আর কম সংখ্যক হলে দু পিস। এবার দর্শক বন্ধু, এগুলো আমাদের কিভাবে কাটতে হবে, তাই তো বুঝে শুনে কাটতে হবে। কাটতে এসেছে আমার পলাশি থেকে আগত আমার ভাইপো, পারদর্শী একজন, বিশেষভাবে পদ্ম চাষে ও করে, তাই ওকে দিয়েই কাটাচ্ছি। যেহেতু আমার কাছে একদমই নতুন ব্যাপারটা, তাই দর্শক বন্ধু ওকে দিয়ে করালাম। বাইরে চলে এসেছি, যেখানে আমার ছোট্ট নাদাতে ছিল, সেটাকে কিভাবে বের করলাম দেখো। প্রথমে এটাকে কিছুটা পাক বের করে নিয়ে তারপরে এটাকে ধুয়ে আবারও এটা রেখে দিলাম, এবং এখান থেকে বড় বড় টিউবার যেটা বেরোবে কালেক্ট করে নিয়ে আসবো। এই হলো ব্যাপার। প্রত্যেকটা টিউবার কিন্তু আবারও ফাঙ্গিসাইডের জলে বেশ কিছুদিন রেখে দিতে হবে, যতদিন না পাতা বেরোচ্ছে। পাতা বেরোনোর পর তারপরে তোমরা কি করবে, প্রতিস্থাপন করবে। কিভাবে প্রতিস্থাপন করবে অবশ্যই পরের ভিডিওতে আপডেট আসছে, তোমরা চোখ রাখো। যারা পদ্ম চাষ সম্পর্কে কিছুই জানো না, আমার কাছ থেকে টিউবার নিচ্ছ বা কোনো জায়গা থেকে কিনে নিয়ে আসছো, অবশ্যই এই ভিডিওটা ফলো করো, তাহলে তা কিভাবে ফুল আসবে সেটা সহজেই তোমাদের বলে দেবো। মিডিয়াতে কি দেবো না দেবো সব রকম থাকছে। কত বড় বড় করে টিউবার কেটেছি, যে যাকে দেওয়া হচ্ছে সে একসঙ্গে দুটো করে টিউবার পেয়ে গেছে। সব টিউবার বেশিরভাগ মোটা মোটাগুলোই দিয়ে দিয়েছি, মাঝারিগুলো আছে। এই টিউবারগুলো এত সুন্দর ফুল এসেছিল দর্শক বন্ধু, তাই মোটামুটি আমাকেও কিছু রেখে দিতে হবে, আমার বাড়িতেও ফুল হবে। আজকে এইটুকুই, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে ভালো থেকো। আগামী দিন এই ফুলগুলো যাদের যাদের বাড়িতে চলে গেল টিউবার, ফুল ফুটবে আশা রাখছি। সকলে ভালো থেকো। আজকে আসি, টাটা।